আসসালামু আলাইকুম। হিন্দু ও অন্যান্য ধর্মের দাদা ও দিদিদের জানাই নমস্কার। আজ আমি আজ আমি পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ নকশা, পাওয়ারফুল বশীকরণ নকশা, সে নকশা দূর থেকে দূর থেকে নারী বশ, দূর থেকে যে কোনো মেয়ে বশ। আপনি দূর থেকে আপনার পছন্দ করা লোককে, আপনি আপনার পছন্দ করা লোককে আপনার কাছে পাইতে পারবেন এবং কি আপনি আপনার চাহিদা মিটাইতে পারবেন। এটা এমন একটা শক্তিশালী, এটা এমন একটা মারাত্মক বশীকরণ। এই বশীকরণ নকশা দিয়া, এই বশীকরণ কুফুরি নকশা দিয়া আপনি যে কাউকে বাধ্য করতে পারবেন, যে কাউকে বাধ্য করতে পারবেন, এমনকি যে কাউকে আপনি আপনার কাছে পাইতে পারবেন। এটা শক্তিশালী আদি ও প্রাচীনকালের কিতাবের নকশা। এই নকশাটা এই নকশাটা একশো বার একশো বার পরীক্ষিত করার পরে বিয়াস, একশো বার পরীক্ষিত করার পরে আজ আমি আপনাদের মাঝে এই নকশাটা নিয়ে হাজির হয়েছি। সে নকশা দিয়ে আপনি আপনার পছন্দ মতো যে কোনো নারীকে যে কোনো নারীকে আপনার কাছে যে কোনো নারীকে আপনি আপনার কাছে পাঁচ মিনিটের ভিতরে নিয়ে আইতে পারবেন। এটা এত শক্তিশালী, এত গুরুত্বপূর্ণ কুফুরি নকশা। এই নকশা কিতাবের নকশা, এই নকশা এই নকশা জাদুর নকশা। আপনি যদি কোনো নারীকে ভালো লাগে, যদি কোনো নারীকে আপনি অফার না দিতে পারেন, যদি কোনো নারীর সাথে আপনি সহবাস করেন এবং কি আপনি সেক্স করতে চান, সে নারীর বইয়ে আপনি বলতে পারতেছেন না, সে নারীর বইয়ে আপনি বলতে পারতেছেন না, এখন আপনি খুব টেনশন আছে, খুব হতাশার ভিতরে আছেন, আর নয় হতাশা, আর নয় টেনশন। আপনি আপনার পছন্দ মতো একটা রুমে বসে একটা রুমে বসে যে কোনো বারে যে কোনো বারে আমার এই শক্তিশালী পাওয়ারফুল নকশাটা দিয়া যে কোনো নারীকে আপনি যে কোনো নারীকে আপনি যদি একটা বার প্রয়োগ করেন, ইনশাল্লাহ খুদার কসম, সে নারী সে নারী আপনার কাছে আসতে বাধ্য থাকবে। সে নারী আপনার জন্য পুরো দেউলিয়া হবে, পাগলা কুত্তা হয়ে আপনার কাছে আসতে বাধ্য থাকবে। এটা শক্তিশালী কুফুরি নকশা, এটা শক্তিশালী কুফুরি নকশা, এটা কামরুল কামাখ্যার নকশা। এই নকশাটা জাদুর নকশা। এই নকশা দিয়ে আপনি আপনার পছন্দ মতো কোনো পার্শ্ব পার্শ্ববর্তী যদি কোনো বোন থাকে, পার্শ্ববর্তী যদি কোনো ভাবি থাকে, পার্শ্ববর্তী যদি কোনো আন্টি থাকে, আপনার যদি চোখের নেশায় ভালো লাগে, আপনি যদি সেক্স করতে চান, সে নারীর রূপ যৌবন দেখে আপনার ভালো লাগে না, আপনি যদি এরকম কোনো ব্যক্তিকে করতে চান, ইনশাল্লাহ পাঁচ মিনিটের ভিতরে সে নারীর সে নারীর শরীরের ভিতরে আগুন ধরাই দিতে পারবেন, সে নারীর শরীরের ভিতরে পুরো যৌবনের শক্তি তুলে দিতে পারবেন। এটা সেক্স করা একমাত্র নকশা, এই সেক্স করা একমাত্র নকশা। আপনি যদি কোনো মহিলাকে মুখ দিয়ে না বলতে পারেন, মুখ দিয়ে না বলতে পারেন, এমনি জোরজপ্রিয় যদি কিছু না করতে পারেন, আর জোরজপ্রিয় করা লাগবো না। আমার এই নকশাটা দেয়া আমার এই নকশাটা দিয়ে খুদার কসম একটা বার যদি কোনো নারীর উপরে প্রয়োগ করেন, ইনশাল্লাহ সে নারী আপনার কাছে আসতে এবং কি আপনার খাটে এবং কি আপনার পাশে পুরো অলঙ্গ হয়ে আইসা দাঁড়াই থাকবো। যদি কোনো নারী দূর থেকেও বশীকরণ করেন, যদি কোনো নারী আপনার আপনার কাছ থেকে অনেক দূরতে থাকে, শুধু ওর গাড়ি দিয়ে আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণের ভিতরে আপনার রুমে আসবে, ইনশাল্লাহ আসবে। ভাই খুদার কসম, আপনি যদি বশীকরণ কাজ করতে চান, অবশ্যই অবশ্যই লাশবারের মতো লাশবারের মনে করে আমার এই বশীকরণ নকশাটা একটা বার প্রয়োগ করবেন। যে কোনো নারীর উপরে যে যে কাউকে আপনি আপনার পছন্দ মতো বশ করেন। ভাই, বেশি কিছু বইলা আপনাদের মহামূল্যবান সময় আমি নষ্ট করলাম না। আর কাজ করার আগে অবশ্যই অবশ্যই আমার কাছে ফোন দিবেন, আমি আপনাদের সুন্দর সহি সালামতে নিয়মটা শিখে দিব। নিয়মটা শিখে নেওয়ার পরে আপনি কাজ করবেন। ওই নারী যদি পাগলা কুত্তা না হয়ে থাকে, খুদার কসম এই তান্ত্রিকগিরি আর করবো না ভাই, এই কবিরাজগিরি আর করবো না। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।